সুন্দরই লাগছে। এনে থুয়ে দি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে অনেকটা ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, দেখেন আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পারছেন আমি কোথায় চলে যাচ্ছি। তো আমি হচ্ছে আমার ছোট খালার বাড়ি যাচ্ছি। তো আমার ছোট খালু আজকে হচ্ছে ঘেরের থেকে মাছ ধরবে, গোগা জাল ফেলিয়ে মাছ ধরবে, অনেক মাছ ধরবে, সাদা মাছ, চিংড়ি মাছ। তো এই মাছ ধরলে হচ্ছে আমাদের সবাইকে দাওয়াত দেয় আর কি মাছ আনার জন্য। আর আমরা অনেক মজা করি, খুব ভালো লাগে আর কি। তো আমরা সবাই যাই আর কি। তো দেখেন আমি হচ্ছে এই যে গাড়িতে উঠে গেছি, আপনার ভাইয়াও আছে। তো অবশেষে আমরা চলে আসছি এই যে বিশ্ব রোডে। তো বিশ্ব রোডের পাশে হচ্ছে একটা পাম হাউস না কি বলে, পার হাউস। তো পার হাউসে গাড়িটা রাখছি। তারপর হচ্ছে এই যে আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি ঘেরে। তো এখান থেকে কিন্তু বেশ অনেকটাই দূরে। তো এই যে দেখেন গুড়িতে লাউ গাছ দিছে সবাই আর কি। এখানে অনেক সবজি আবাদ করে, যেমন শসা, তারপর হচ্ছে ধুন্দল, তারপরে বেগুন, কাঁচামরিচ, লাউ, সবকিছু আর কি এই ঘেরের ফাড় দিয়ে আর কি এভাবে গুঁড়ি দিয়ে লাগায়। তো খুবই ভালো লাগে। আমার খালুও লাগাইছে। তো অন্য অন্যবার আর শসা লাগায়, এবার আর কি শসা লাগাই নাই। তো দেখেন এদিকে আমি ওই যে হেঁটে হেঁটে যাচ্ছি, আর অনেক সুন্দর লাগতেছে এই যে মরিচ গাছ, বেগুন গাছ সব দেখতে দেখতে যাচ্ছি, খুবই ভালো লাগে এই টাইমে। তো অনেক সুন্দর মরিচ হয়েছে দেখেন গাছগুলোয়। আর মরিচের যে দাম, তো একটা মরিচ 10 টাকা পড়তেছে এই হিসাবে, মানে এত দাম, এক পোয়া মরিচ 100 টাকা। তো এই যে দেখেন এখানে মানুষের কোনো কষ্ট হয় না, সবজি আবাদ করে খায়, অনেক ভালো লাগে। এদিকে হচ্ছে এই যে দেখেন উস্তে গাছ লাগাইছে। আর এই যে হচ্ছে বেগুন গাছে অনেক বেগুন ধরছে, কিন্তু বেগুনগুলো সব পোকা, আমি হাত দিয়ে দেখছিলাম। আর এই যে হচ্ছে উস্তে গাছ, উস্তে গাছও অনেক বয়স হয়ে গেছে, গাছগুলো হালকা পেকে গেছে, তারপরে কিন্তু অনেক উস্তা ধরছে, পাতার তল দিয়ে আর কি দেখা যাচ্ছে। তো দেখেন এই যে আমরা হাঁটতে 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 যেতেই তাহলে আসি, কারণ অনেকটা দূর ওই যে দেখা যাচ্ছে ঘেরের বাসা আর কি, কুড়ে ঘর বলে আর কি। তো এখান থেকে দেখা যায়। তো সবাই চলে গেছে ঘেরে, আর আমরা হচ্ছে একটু দেরি হয়ে গেছে আসতে, কারণ আপনার ভাইয়া সকালবেলা ঘুম থেকে উঠছে দেরি করে। তো এখন বাজে 10টা, এখন চলে আসছি। অবশেষে আমরা চলে আসছি ঘেরে। দেখেন এই যে ঘের, এই খালু ভালোই কাজ করছে, নেট দিয়ে ঘিরে রাখছে যাতে মাছ না চলে যায়। ওই যে গুগা এই সাইডেতে টানি নি, ওই সাইডে গেছে। ওই যে গাইস দেখেন অবশেষে আমরা চলে আসছি ঘেরে, মাছ ধরতেছে। এই যে হচ্ছে ঘের, কত বড় ঘের দেখছেন। ওই যে সবাই গুগাটা নিয়ে ওই সাইডে চলে গেছে। উঠোনি হয়ে গেছে না, এখনো উঠোয়নি। হ্যাঁ কত বড় ঘের দেখছেন। ভালো সময় আইছি কি ভাই। ও বাবা এদের ডাল উঠেছে,
এই জমের মজার আম। এই যে একটা, উ যে একটা, উ কোনায় উ যে একটা। এটা হলো আড়িভাঙ্গা আম, ওটা হিমসাগর। আর এই যে বাস্তা,
এখনই ফালাফালি শুরু দেবে মাছ।
এই বাস্তা যেন ছেড়ে দিস না তুই, বাস্তা ধর। তিনটা কিন্তু হলো বাস্তা।
সব একসাথে উঠো, এক একটা উঠলি কিন্তু।
তুমি কেরম টান টান রাখে, শুধু মিশিয়ে রাখ খালি।
আর রাস্তা তুই যেন বাস্তা ফেলাই দিস.
এই যে পুঁটি শুরু হয়ে গেছে ফালাফালি,
সরে দাঁড়াও, তুমি তো সরে দাঁড়াও।
নাক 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 ফাটাই লাগবে না। ওরে বাবা এত বিজি পুঁটি মাছ দি বড়া গুঁড়ো পুঁটি। ওই দেখ তুত মাই গড,
আরে দেবে, দাঁড়া দাঁড়া।
ওরে বাবা রে পানি।
এর একটা কাতলা ওই যে এধারে ছিল।
কাজ করা যাবে না, জড়াই ফেলাইছে শালার জাটায়।
এই যে এ চলে গেল চলে গেল চলে গেল, ধরছে রে।
টান বই একটা ফালাই হইছে না। চাপ দাও ওদিকে,
তাই ওদিক কোন সব দাঁড়িয়ে সর
তাহলে একটু সর। এটা উঠো, এখানে উঠো।
না, আসো এদিকে এসো। ওরে বাবা রে কত বড় বড় মাছ। ও বাইনে তো একের ভাই কাতলা মাছ হয়েছে বড়। ওই দেখ কত, আয় হ্যাঁ এটা সাইডে লাগা।
ওটা রাখা মাছ, এই দুইটা মাছ।
ও
এই মাছটা এরকম সরে।
গ্লাস কাপ রাখবে না?
কথা শোনা যায় না কিছু।
ওই যে কার্পু মাছ উঠছে বড় একটা
মাছের গাছটা ধরে উঠতেছে। হ্যাঁ রাফি,
কাপু, ওই কি নতুন নলা মাছ না? সাইজ তো ভালোই হয়েছে। চাইনা ফুটি আছে
এই যে এইভাবে টান দিয়ে আকাশ থেকে এই যে এইভাবে, এই যে এইভাবে নিয়ে এইভাবে, এই যে এইভাবে, এই যে এইভাবে নিয়ে এইভাবে,
এইভাবে এইভাবে নিয়ে আস্তে আস্তে নামাতে হবে।
এই যে এর একটা কাতলা ছিল ভিতরে।
দেখাই যায় না, আন্দাজে ভিডিও হচ্ছে।
আপনারা কি একটু একটু পাতলা হবে?
তো যাই হোক বন্ধুরা, মাছ ধরা কিন্তু কমপ্লিট, এক টানেই মাছ সব উঠে গেছে। তো মাছগুলো এখন সব ডিরামে নিয়ে নিছে। এখন হচ্ছে ঘেরের ওই মাথায় যাবে, যেখানে আর কি বাসা কুড়ে ঘর, ওইখানে যায় আর কি মাছগুলো নিয়ে উঠবে। তো দেখেন এই যে আমি হচ্ছে চলে যাচ্ছি, আমরা সবাই চলে যাচ্ছি। এই যে আমার বোন আর আমি একসাথে হাঁটতেছি, আর পিছনে হচ্ছে আপনার ভাইয়া আছে, আরো অনেক লোক আছে আর কি। সব হচ্ছে এখানে আসছে মাছ ধরা দেখতে এবং মাছ নিতে। তো আমার খালু সবসময় মাছ ধরলেই আত্মীয় স্বজন যারা আছে সবাইকে বলে, হয়তো কেউ আসে কেউ আসে না, কিন্তু আমি তো সবসময় আসি, আমার অনেক ভালো লাগে। আমি কিন্তু এই ঘেরে যখন একবার তলি খেসেছিল ওই সময় আমি ভিডিও করছি, আমি নিজে নাইমে মাছ ধরছি, ওই ভিডিওগুলো আছে হয়তো আপনারা দেখতেই পাবেন। তো আমার খুবই ভালো লাগে। আর আমার এই ছোট্ট খালুর বাড়ি আমি বেশি আসি আর কি, আমরা সবাই বেশি আসি। তো আমার খালা খালু অনেক ভালোবাসে আমাদের, তো কোনো কিছু হইলেই ফোন দেয়, আর বাড়ির কাছে এই কারণে আরো তাড়াতাড়ি চলে আসতে পারি। এই যে দেখেন চিংড়ি মাছগুলো এক ড্রাম থেকে আরেক ড্রামে পুরো ভর্তি করতেছে, কারণ একটা ড্রামে আর কি নিবে সব মাছ। তো চিংড়ি মাছ হয়েছে মাশাআল্লাহ এক ড্রাম, আর সাদা মাছ হচ্ছে এক ড্রাম, আরও 2 হাঁড়ি আর কি হয়েছে। তো এই যে সাদা মাছগুলো এই যে উঠাচ্ছে দেখেন, এই জালের ভিতরে আর কি সাদা মাছগুলো ছিল। মানে এই মাছ হচ্ছে বেশিরভাগ হচ্ছে গ্লাস কাপ মাছ, বড় বড়। তো এই মাছগুলো সব এখন গুনে গুনে আর কি হাঁড়িতে উঠাবে।
তো যাই হোক বন্ধুরা, দেখেন মাছগুলো এই যে সব ড্রাম ভর্তি করে নিচ্ছে। এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি, আর আমরা হচ্ছে চলে যাব আমাদের মেইন যে বিশ্ব রোড ওইখানে যাব, কারণ বিশ্ব রোডের থেকে এই ঘের কিন্তু অনেকটাই দূরে। তো যাই হোক দেখেন এখন হচ্ছে আমি কিছু পুঁই শাক তুলে নিচ্ছি। এটা আমার খালুর আরেকটা ঘের, মানে দুইটা ঘের। প্রথম ঘেরতে মাছ ধরছে আর এই ঘের থেকে এখনো ধরা হয় নাই। তো এটা হচ্ছে আসার পথে আর কি গেটটা বাদে। তো অনেক পুঁই শাক গাছ লাগাইছে খালু। এখন আমি তো দেখে লোভ সামলাইতে পারতেছি না, তাই আমি কিছু পুঁই শাক আর আগা আর কি তুলে নিচ্ছি, কারণ আমার কাছে কোনো কাটার কিছুই নাই, এই কারণে হাত দিয়ে আগা ভেঙে ভেঙে নিচ্ছি।
হবে না এটা?
তো খুবই ভালো লাগতেছে। আর বন্ধুরা দেখেন অবশেষে চলে আসছি বিশ্ব রোডে। আর বিশ্ব রোডে এসেই মাছগুলো এখানে রাখার সাথে সাথে মোটরসাইকেল নিয়ে 3-4 জন লোক আসছে। ওরা হচ্ছে এখান থেকে যাচ্ছে এই রাস্তা দিয়ে। হঠাৎ করে মাছ দেখে গাড়ি থামাইছে, থামাইয়ে পরে বলতেছে এই মাছ কত করে বিক্রি করো, আমরা আর কি কিনবো। কারণ হচ্ছে এই মাছে কিন্তু কোনো ফরমালি দেওয়া না, একবারে টাটকা গেরের থেকে উঠাই এখানে আনছে, এখান থেকে আর কি আড়তে নিয়ে যাবে। তো ওই ভাইয়ারা আর কি দেখে মাছগুলো হচ্ছে লোভ সামলাইতে পারি না, কিনে নিল। তো 17 কেজি মাছ কিনে নিছে 22,000 টাকা দিয়ে। 17 কেজি চিংড়ি মাছ এইখান থেকেই বড় বড় চিংড়ি মাছগুলো বেছে তারপর হচ্ছে 17 কেজি চিংড়ি মাছ নিয়ে নিল। আর ওই যে দেখেন আপনার ভাইয়া বসে আছে, দাঁড়ায় আছে আর কি, দাঁড়ায় দাঁড়ায় বাতাস খাচ্ছে। আর এই যে ভাইয়ারা মোটরসাইকেল এখানে দাঁড় করে তারপর হচ্ছে মাছগুলো এখন বেছে বেছে তারপর হচ্ছে বড় বড় যে সাইজ ওই সাইজের মাছগুলো নিবে। আর এইটা হচ্ছে যে বাজে মাছ, এটা হচ্ছে পুঁটি, তারপর হচ্ছে বাইলে, এটা হচ্ছে বাজে মাছ, এটা কোনো বিক্রির মাছ না। তো দেখেন এই যে সব মাছগুলো বাঁচতেছে, এটা হচ্ছে বস্তার ভিতর ভরতেছে আর কি। এই যে বড় বড় চিংড়ি মাছ, এটা হচ্ছে 1300 টাকা করে কেজি বেচছে এনাদের কাছে। তো ওনারা হচ্ছে খাওয়ার জন্য আর কি নিবে, তো 17 কেজি মাছ আর কি নিছে। তো দেখেন অবশেষে আমরা চলে আসছি খালা বাড়ি। আর ওদিকে মাছ নিয়ে আরো তো চলে গেছে, আর ওই ভাইয়াদের কাছে 17 কেজি মাছ 22,000 টাকা বেচেছে। আর আমরা এই যে চলে আসছি খালাদের বাড়ি। তো আমাদের যে মাছ সেই মাছ নিয়ে যে আমরা চলে আসছি। তো সবাইকে মাছ বিলানো হয়ে গেছে গেরের থেকেই, আর আমাদের মাছ আমরা বাড়ি নিয়ে আসছি। বাড়ি এনে এই যে এখন আমি কেটে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব, কারণ আমি হচ্ছে সকালে বাড়ি যাব, এই কারণে হচ্ছে কেটে ফ্রিজে রেখে দিব। তো এই যে দেখেন আমি মাছ কাটতেছি, কত বড় মাছ।
এই যে বড় মাছ, এই যে এখন বড় মাছ কাটবো আমরা। পারবানি মাছের সাথে মাথা কেটে ধরতেই তো পারি না। ওরে মা, ধরতেই পারতেছি না। বিসমিল্লাহ, বড় জোর দিচ্ছি।
ওরে আল্লাহ রে, কি বারোচ্ছে,
মাটি
সব মাটি খাইছে, ছাগলের মাথা আস্ত মাথা।
মাটি নিতি বিষ খাইছে না, এই যে মাটি, মাটি কিসের মতন না আজান দিলে বিষ দিচ্ছে।
এই তেল রাখবি এক ওরে বাবা, কার ফোন বাজে? এই যে মাছ দেখেন, মাছ কাটা হয়ে গেছে, এখন হচ্ছে মাছ ধুচ্ছি, ধুয়ে ফ্রিজে রেখে দেবো, পরে যাওয়ার সময় নিয়ে যাবেন। এই যে আমাকে মাছ, এই করিস না, এই যে দেখা ওইদিকে কেন, এই যে দেখো বড় মাছ, মাছের আসছে।
তো যাই হোক বন্ধুরা, আমার এই মাছ কাটা কমপ্লিট, ধোয়াও প্রায় কমপ্লিট, অর্ধেকটা ধোয়া হয়েছে, আরও অর্ধেকটা রয়ে গেছে, এখন ধুয়ে নিব। তো ভিডিওটা আর বেশি বড় করব না। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজের থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন।
পানি ছাড়াই না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।